আসসালামু আলাইকুম। ইজি রেসিপির আজকের রান্নায় আমন্ত্রণ। হালিম সারা বছর কম বেশি খাওয়া হলেও রমজানে এর চাহিদা বেড়ে যায় অনেক। আর বাড়িতে হালিম রান্না করলে কেমন জানি একটা ডাল ডাল ভাব থেকেই যায়, ঠিক যেন রেস্টুরেন্টের মতো হতে চায় না। আজ আমি চিকেন হালিম তৈরি করে দেখাবো, যার স্বাদ রেস্টুরেন্টের মতোই হবে, আর এতে কোনো স্পেশাল মশলাও ব্যবহার করব না। তাহলে চলুন রান্না করতে করতে জেনে নিই কি কি লাগছে। আজ হালিম বানাতে চার ধরনের ডাল ব্যবহার করব, আর ব্যবহার করব গম। ডালের মধ্যে নিয়েছি বুটের ডাল হাফ কাপ, মটরের ডাল হাফ কাপ, মুসুর ডাল হাফ কাপ, আস্ত গম নিয়েছি হাফ কাপ। গমটা ছয় ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে মুগ ডাল হাফ কাপ। অবশ্যই মুগ ডাল ভেজে নিতে হবে। আমরা এখানে কোনো ধরনের চাল ব্যবহার করব না। এই চারটি ডাল আমরা আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখব। এখানে সোয়া কেজির মতো চিকেন নিয়েছি এবং ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এটা কিন্তু লাল রঙের লেয়ার চিকেন, আপনারা চাইলে যে কোনো ধরনের চিকেন ব্যবহার করতে পারেন। একটি প্যানে হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, চার পাঁচটা লং। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ বাদামি হয়ে আসছে, সামান্য পানি দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি চিকেন। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করব পানি এবং ঢেকে মাংস ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। যতক্ষণে আমাদের মাংস রান্না হচ্ছে ততক্ষণে ডালগুলো প্রসেস করি। একটি বড় প্যানে সবগুলো ডাল পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি।
অ্যাড করব পানি। পানির পরিমাণটা ডালের চাইতে আড়াই গুণ বেশি দিব। এবার চুলার আঁচ হাইতে রেখে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন ঢাকনা খুলে মিডিয়াম হাই ফ্লেমে রান্না করব যতক্ষণ না ডালের পানি সব শুকিয়ে যায়। আমাদের ডালের পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন, যেটা এখন অধিকাংশ হোটেলগুলোতে করে থাকে। ওইদিকে দেখি আমাদের মাংসের কি অবস্থা। আমাদের মাংস প্রায় হয়ে গিয়েছে। এখন অ্যাড করব এক চা চামচ গরম মশলা গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া এবং মাংসের পানি সম্পূর্ণ শুকিয়ে একেবারে ভুনা ভুনা করে ফেলব। আমরা সব ডাল একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এগুলো রান্নার পাত্রে দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করছি পানি। পানির পরিমাণটা আট কাপের মতো হবে। ভালোভাবে মিশিয়ে নিব। অ্যাড করছি চারটা কাঁচামরিচ, মাঝ থেকে ফালি করে দিয়েছি। অ্যাড করছি হাফ টেবিল চামচ আদা আর হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। আমি কিন্তু এর মধ্যে এখনও তেল ব্যবহার করি নাই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা যে আস্ত গম ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এই গম আমরা দুইবারে দিয়ে দিব। গম দেওয়ার পর কিন্তু ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর এই গমই আপনার হালিম ঘন করে তুলবে।
এখন বাকি অর্ধেক দিয়ে দিচ্ছি। আমাদের হালিম আস্তে আস্তে ঘন হয়ে আসছে। কমপক্ষে পনেরো বিশ মিনিট নাড়তে হবে। পাশের চুলায় হাফ কাপ তেল নিয়ে এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে তেল সহ হালিমে দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে মিনিট দশেক রান্না করব। আমাদের হালিম পারফেক্টলি ঘন হয়েছে। এটাকে জাল দিতে থাকলে আরও ঘন হবে। এই অবস্থায় অ্যাড করছি চিকেন এবং ভালোভাবে মিক্সড করে নিব এবং হালিম লো ফ্লেমে রান্না করব আরও তিরিশ মিনিট। প্রিয় ভিউয়ার্স, এই হালিমে আমি কোনো স্পেশাল মশলা ব্যবহার করি নাই, যা করেছি সবই সাধারণ মশলা। তারপরও গ্যারান্টি দিচ্ছি হোটেলের মতো স্বাদের। আমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।